আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমরা আজাদ কাশ্মীর সম্পর্কে জানব, একটি অঞ্চল যা রাজনৈতিক, ঐতিহাসিক এবং ভূকৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজাদ কাশ্মীর, যা পাকিস্তান অধিকৃত কাশ্মীর হিসেবে পরিচিত হলেও কাশ্মীর অঞ্চলের একটি অংশ যা বর্তমান পাকিস্তান প্রশাসনের দ্বারা শাসিত হয়ে থাকে। আজাদ কাশ্মীর হিমালয় পর্বতের পশ্চিম প্রান্তে অবস্থিত। এর উত্তরে চীন, পূর্বে ভারত অধিকৃত jammu kashmir, দক্ষিণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ এবং পশ্চিমে খাইবার পাখতুনখোয়া প্রদেশ রয়েছে। এই অঞ্চলের মোট আয়তন তেরো হাজার দুইশো সাতানব্বই বর্গ কিলোমিটার। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় জম্মু ও কাশ্মীর রাজ্যের মহারাজা হরি সিং ভারতের সাথে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যদিও রাজ্যের অধিকাংশ জনসংখ্যা ছিল মুসলিম। এর ফলে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ হয় এবং উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধবিরতির পর কাশ্মীর দুটি অংশে বিভক্ত হয়ে যায়। পাকিস্তান নিয়ন্ত্রিত অংশটি আজাদ কাশ্মীর বা স্বাধীন কাশ্মীর হিসেবে পরিচিত হয়, যদিও এটি প্রকৃতপক্ষে পাকিস্তানের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে থাকে। উনিশশো তেষট্টি সালে পাকিস্তান চীনকে কাশ্মীরের আকসাই চীন অঞ্চল ছেড়ে দেয়, যা ভারত দাবি করে এটি তাদের অংশ। আজাদ কাশ্মীর আনুষ্ঠানিকভাবে একটি স্বশাসিত রাজ্য, যার নিজস্ব সংবিধান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আইনসভা এবং উচ্চ আদালত রয়েছে। তবে বাস্তবে এটি পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের মাধ্যমে পরিচালিত হয়। আজাদ কাশ্মীরের সংবিধান অনুসারে এটি পাকিস্তানের অন্তর্গত নয়, বরং স্বাধীন রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়, যা ভবিষ্যতে পাকিস্তানের সাথে যোগ দিতে পারে। তবে আন্তর্জাতিক স্বীকৃতির অভাবে এটি একটি স্বীকৃত দেশ নয়। আজাদ কাশ্মীরের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। চাল, গম, ভুট্টা এবং বিভিন্ন ফলমূল এখানকার প্রধান ফসল। আবহাওয়া অনুকূল থাকায় শীতকালীন এবং গ্রীষ্মকালীন উভয় সময়ে ফসল উৎপাদন করা সম্ভব হয়। প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে পর্যাপ্ত জলবিদ্যুৎ সম্ভাবনা, বনজ সম্পদ এবং খনিজ সম্পদ। নিওলাম জেলাম ও মাঙ্গালাবাদ আজাদ কাশ্মীরের দুটি বড় জলবিদ্যুৎ প্রকল্প, যা পাকিস্তানের বিদ্যুৎ চাহিদা পূরণে সাহায্য করে থাকে। আজাদ কাশ্মীরের জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ। এখানকার অধিবাসীদের প্রধান ভাষা পোতোহারি, পাহাড়ি, গোজরি ও কাশ্মীরি। অধিকাংশ মানুষ সুন্নি মুসলমান, যদিও ছোট সংখ্যালঘু হিন্দু ও শিখ সম্প্রদায়ও রয়েছে। কাশ্মীরি সংস্কৃতি তার সমৃদ্ধ ঐতিহ্য, হস্তশিল্প, রন্ধনশৈলী এবং সঙ্গীতের জন্য বিখ্যাত। কাশ্মীরি শাল, কার্পেট, কাঠের কারুকার্য এবং পশমিনা শাল বিশ্বব্যাপী পরিচিত। আজাদ কাশ্মীর আন্তর্জাতিকভাবে একটি বিতর্কিত অঞ্চল। ভারত দাবি করে যে সমগ্র jammu kashmir আজাদ কাশ্মীর সহ তাদের অবিচ্ছেদ্য অংশ। অন্যদিকে পাকিস্তান দাবি করে যে কাশ্মীরের জনগণের ইচ্ছা অনুযায়ী এর ভবিষ্যৎ নির্ধারিত হওয়া উচিত।
জাতিসংঘের প্রস্তাব অনুসারে একটি গণভোটের অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যা কখনোই বাস্তবায়িত হয়নি। আজাদ কাশ্মীরে মানবাধিকার পরিস্থিতি নিয়ে বিভিন্ন সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। অভিযোগ রয়েছে যে রাজনৈতিক স্বাধীনতা সীমিত এবং বাক স্বাধীনতা নিয়ন্ত্রিত হয় এখানে। সাম্প্রতিক বছরগুলোতে সরকার চিকিৎসা, স্বাস্থ্যসেবা এবং অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ বাড়িয়েছে। আজাদ কাশ্মীর অত্যন্ত জটিল রাজনৈতিক ইতিহাস ও বাস্তবতার মুখোমুখি একটি অঞ্চল। এর চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য সত্ত্বেও এটি আজও দক্ষিণ এশিয়ার অন্যতম বিতর্কিত অঞ্চল হিসেবে রয়ে গেছে। কাশ্মীর সমস্যার সমাধান ভারত পাকিস্তান সম্পর্কের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সমগ্র অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বয়ে আনতে পারে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।